আদালতে এত তাড়াহুড়া কেন? বিচার বিভাগের কাঁধে কি বন্দুক? সরকারের হয়ে রাজনীতি করছে বিচার বিভাগ? এমন প্রশ্ন সবার। দেশের আদালতগুলোতে হচ্ছেটা কি? বিচারকও রাজনৈতিক কর্মীর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। রাজনৈতিক কর্মীদের রায় নিতে এত তাড়াহুড়া কেন? জনমনে একটাই প্রশ্ন। কার অদৃশ্য ইশারা বাস্তবায়নে আদালত উঠে পড়ে লেগেছে? আসামিদের মানবাধিকার ইস্যু যেন বারবার লঙ্ঘিত হচ্ছে। রাতেও নেওয়া হয় সাক্ষী। ভিডিও কলের চার্জ শুনানি, দু একজন সাক্ষী দিয়ে মামলার কার্যক্রম তড়িঘড়ি করে শেষ করা, আবেদন ছাড়া পূর্বে দেয়া সাক্ষীকে রিকল করা, আইনজীবীদের নথি দেখতে না দেয়া, আসামিকে ডান্ডাবেড়ি, হেলমেট ও জ্যাকেট পরিয়ে আদালতে আনা যেন নিত্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ভ্রষ্ট রাজনীতি নির্বাচন কমিশন সচিবালয় থেকে এবার গিয়ে পৌঁছেছে বিচার বিভাগে। প্রতিটি আদালত যেন পুলিশের গুলি ও গ্রেনেডের চেয়ে বেশি আকারে নির্যাতন সেলে পরিণত হয়েছে। মানবদেহের নীরব ঘাতক ক্যান্সারের মতো বিরোধী মত নির্যাতনে দেশে নীরব ক্যান্সার হিসেবে আবির্ভূত হয়েছেন আদালত। দেশের সর্বসাধারণ আদালতের এমন চেহারার খবর না জানলেও বিরোধী নেতাকর্মীরা বুঝছেন এটি হিটলারের শাসনামলের চেয়েও ভয়ঙ্কর। আল্লাহ, ভগবান, ঈশ্বর কোনো মা বাপই নেই যেন বিচার বিভাগের। এমন দৈন্য দশায় রাষ্ট্রকে নিয়ে গেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। বিরোধী মত দমনে এমন সিদ্ধহস্ত পুলিশ, র্যাব বা অন্য কোনো আইনশৃঙ্খলা বাহিনীও হতে পারেনি। কালো গাউনের আড়ালে এত নির্মম অন্ধকার থাকতে পারে তা বাংলাদেশে কারো জন্ম না হলে বিশ্বাসই করতে পারত না। 15ই নভেম্বর তফসিল ঘোষণা হয়েছে। এখন অন্তত রাষ্ট্র সবার জন্য লিবারেল হওয়ার কথা ছিল, কারণ রাজনৈতিক মামলাগুলোর বেশিরভাগেরই কোনো মেরিট থাকে না, শুধুমাত্র নেতাকর্মীদের হয়রানি করাই উদ্দেশ্য থাকে। বিচার বিভাগ এতটা ক্ষেপে উঠল কেন? বিচার বিভাগের সাথে তো কোনো দ্বন্দ্ব নেই রাজনৈতিক কর্মীদের। পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনীর সাথে রাজনৈতিক কর্মীদের ভুল বোঝাবুঝি হয়, তাই তারা অনেক সময় নিয়ম লঙ্ঘন করেই ফেলে। কিন্তু বিচার বিভাগ কেন এতটা উন্মাদ হয়ে উঠেছে? রাষ্ট্রের স্বার্থ বিবেচনায় না নিয়ে দলীয় স্বার্থে বিচার বিভাগ কেন ব্যবহার হচ্ছে? যে নাগরিকরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে তারাও এদেশের নাগরিক।
দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির অভিযোগ, সরকার একদিকে বলছে নির্বাচনে আসুন, অন্যদিকে বিএনপি সহ বিরোধী দলের নির্বাচনে সম্ভাব্য প্রার্থী সহ আন্দোলনে সক্রিয় ও সাহসী নেতাদের টার্গেট করে বেছে বেছে কারাদণ্ড দেওয়া হচ্ছে। বিএনপির পক্ষ থেকে রিজভী অভিযোগ করেছেন, গত দেড় মাসে বিএনপির প্রায় ৫৮২ জন নেতাকর্মীকে প্রহসনের বিচারে দণ্ডিত ঘোষণা করা হয়েছে। তাদের মধ্যে বিএনপির সব বাঘা বাঘা নেতা রয়েছেন, যাদের প্রত্যেকের রাজনৈতিক পরিচয় রয়েছে। প্রত্যেকে নিজ নিজ আসনে জনপ্রিয়তা নিয়ে নির্বাচনে জিতে আসার সক্ষমতা রয়েছে। আসামিদের অনুপস্থিতিতে অভিযোগ গ্রহণ ও কারাগারে বন্দী অবস্থায় আসামিকে সাক্ষীর জবানবন্দি ও জেরা শোনার সুযোগ না দিয়ে দ্রুত মামলা নিষ্পত্তি করে দণ্ড ঘোষণা করা হচ্ছে। সব মামলার বাদী পুলিশ। প্রহসনের নির্বাচনের মতো ফরমাইশি রায়ও দেওয়া হচ্ছে বলে অভিযোগ আসামিদের পরিবারের। স্বৈরতন্ত্রের ক্রমাগত বিকাশ ঘটাতে ক্ষমতায় থাকার জন্য গোপনে ও প্রকাশ্যে বহু বাহিনী তৈরি করা হচ্ছে বলেও অভিযোগ করেছে বিএনপি। রাত দিন আদালত বসিয়ে এদেশের মেধাবী নেতৃত্বকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিতে চায় সরকার। আর হাতিয়ার হিসেবে অন্যতম ভূমিকা পালন করছে বিচার বিভাগ। শুধু বিএনপি কেন, ইসলাম ভিত্তিক রাজনৈতিক দল জামাতের নেতাদের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে পুরোদমে। জামাতের আইনজীবীরা আদালতে বিরোধী মতের নেতাকর্মীদের সাথে ভয়াবহভাবে বাজে আচরণের অভিযোগ করেছেন। এজলাসের ভেতর তৎপর পুলিশ ফোনে তলব করেছেন সাক্ষী। বিচার চলছে রাতে। বিচার কাজের গতিকে সুপারসনিক গতি বলে দাবি করেছেন জামাতের আইনজীবীরা। অদৃশ্য ইশারায় কিছু কিছু মামলা দ্রুত বিচারের প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে। কিছু কিছু অতি উৎসাহী পুলিশ কর্মকর্তাকে বিশেষ তৎপর দেখা যাচ্ছে। অনেক মামলায়, বিশেষ করে রাজনৈতিক মামলাগুলোতে একসাথে অনেক সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হচ্ছে। বিভিন্ন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হওয়ার আগেই তদন্তকারী কর্মকর্তার জবানবন্দি নেওয়া হচ্ছে। অফিস সময় পেরিয়ে গভীর রাত অবধি সাক্ষ্য গ্রহণ করা হচ্ছে। উন্মুক্ত আদালতে সাক্ষীর জবানবন্দি রেকর্ড না করে বিশেষ ব্যবস্থাপনায় তা টাইপ করে আদালতে উপস্থাপন করা হচ্ছে। টেলিফোনে সাক্ষীদের আদালতে ডেকে আনা হচ্ছে। পছন্দ না হলে সেই সাক্ষীদের ফেরত পাঠানো হচ্ছে।
মামলার সাক্ষীদের বিশেষ ব্যবস্থায় স্টেনোগ্রাফারদের মাধ্যমে জবানবন্দি টাইপ করা হয়। নিয়ম হচ্ছে উন্মুক্ত আদালতে সাক্ষী জবানবন্দি দিবেন, সেটাই রেকর্ড করা হবে, সেটার আলোকে জেরা করা হবে। অনেক সময় সমন ইস্যু না করে টেলিফোনে সাক্ষীকে ডেকে আনা হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে রাত ৮টা থেকে ৯টা পর্যন্ত সাক্ষ্য গ্রহণ করছেন। সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ শেষ না করেই নিয়ম বহির্ভূতভাবে মামলার তদন্তকারী কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ করা হয়। ভিডিও কলে চার্জ শুনানি জেরা করা হয়। অপর্যাপ্ত সরঞ্জামাদির কারণে আসামি ও নিয়োজিত আইনজীবী ও সাক্ষীকে না শুনতে দেখতে না পারলেও বিচার কার্য সম্পন্ন হচ্ছে। বাংলাদেশের আদালত এতটা স্মার্ট হয়ে গেছে, বিরোধী মতের বন্দীদের কারাগারে রেখেই বিচার কাজ করছে বলে বিভিন্ন গণমাধ্যমে এসব অভিযোগ উঠে এসেছে। একই সময় দুই জায়গায় দুই আদালতে মামলা চলছে। দেশে জন্ম নেয়া এই নাগরিকদের জন্য পাপ ছিল কিনা সেটাই এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আদালত চলাকালে বিশেষ তৎপরতায় থাকে পুলিশ। এ কোন বাংলাদেশ, এ কোন গণতন্ত্র মানবাধিকারের দৃষ্টান্ত? সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে রাজনৈতিক সহিংসতার অভিযোগে হওয়া শতাধিক মামলার তদন্ত দ্রুত নিষ্পত্তি করার নির্দেশনা দেয়া হয়েছে। তদন্ত শেষে যেসব মামলার চার্জশিট হয়েছে সেগুলোর পর্যবেক্ষণে রয়েছে। মামলাগুলোর বিচার প্রক্রিয়া ও পর্যবেক্ষণ করারও দায়িত্ব দেওয়া হয়েছে মনিটরিং কমিটিকে। রাজনৈতিক বিশেষ মামলায় তৎপর থাকলে ওই পুলিশদের আমলনামা ভারী হয় বলেও আদালত পাড়ায় গুঞ্জন রয়েছে। কোর্ট অঙ্গন যেন বিরোধী মতের নেতাকর্মীদের বাড়িঘরে পরিণত হয়েছে। দেশের সজ্জন রাজনীতিবিদ হিসেবে খ্যাত বিএনপি মহাসচিবের বিরুদ্ধে ১০০টি মামলা সচল রয়েছে। এছাড়া হাবিবুন নবী খান সোহেলের বিরুদ্ধে ৪০০ মামলা রয়েছে। বিএনপির প্রায় প্রতিটি সক্রিয় কর্মীর বিরুদ্ধে কমপক্ষে ৫টি মামলা রয়েছে। এছাড়া জামায়াতের একজন ওয়ার্ডের নেতারও ১০০-র উপর মামলা রয়েছে। প্রতিদিনই আদালতে হাজিরা দিতে হয় আর গভীর রাতে বাসায় ফিরতে হয়। এটা কোনো রাষ্ট্র নাকি নির্যাতন সেলে পরিণত হয়েছে? বাংলাদেশের আদালত এখন ক্যাঙ্গারু কোর্টে পরিণত হয়েছে বলে অভিযোগ রয়েছে। সাধারণত দ্রুত বিচার ও বিশেষ আদালতের মামলা দ্রুত নিষ্পত্তি হয়। সন্ত্রাস বিরোধী ট্রাইব্যুনালেও মামলা দ্রুত নিষ্পত্তি হতে পারে, কিন্তু সাধারণ আদালত সিএমএম কোর্টেও এখন তারিখ পড়ছে এক সপ্তাহ বা ২ সপ্তাহ পর পর। আইনের বিধান হচ্ছে সাক্ষীকে আদালতে আনতে হবে সমন জারির মাধ্যমে। সেই সাক্ষীর সমন হাতে নিয়ে আসবেন সাক্ষী দিতে। এখন সেটি হচ্ছে না। পুলিশ সরাসরি টেলিফোন করছেন সাক্ষীকে। সাক্ষী হাজির হলেও কোন কোন মামলায় তিনি সাক্ষী দিতে হাজির হয়েছেন সেই সমন দেখাতে পারেন না।
এমন পরিস্থিতি চলতে দেয়া যাবে না। সবাই দেশের নাগরিক, কেউ ভাসতে ভাসতে আসেননি। অন্যায়কারী পরিবারকে চিহ্নিত করে তাদের সামাজিকভাবে বয়কটের ঘোষণা দেয়া রাষ্ট্রের নাগরিকদের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। এর পেছনে রাজনৈতিক ক্রীড়নকদের জবাব রাজনৈতিকভাবে দেয়া আন্দোলন দেশে বিদেশে চলছে। অন্যায় শৃঙ্খল ভেঙে দিতে তৎপর হন। অন্যায় আপনার ধারে কাছেও আসবে না। এ রাষ্ট্র আপনার, আমার, ওনাদের। এ রাষ্ট্র সবার। একজন রাজনৈতিক নেতা বা কর্মীর কোনো অধিকারের তোয়াক্কা না করে ভোর রাত 4টা থেকে ডান্ডা বেড়ি পড়ানো হয় এবং আদালত থেকে যাওয়ার পরের দিন সন্ধ্যা রাত 8টা থেকে 9টায় ডান্ডা বেড়ি খোলা হয়, যা বেআইনি, অন্যায়, অমানবিক। আজ এখানেই থামছি। রাজনীতির মাঠে আদালত ও খলনায়কের চরিত্র নিয়ে প্রবেশ করেছে। যাদের এসব কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করুন। তারাও এদেশের নাগরিক। তাদের বিচার না করা গেলেও তাদের মুখোশ উন্মোচন সহজ বিষয়। তিনি যেই হন তার তথ্য হালচালকে জানান। আমরা ষড়যন্ত্রকারী ও অন্যায়ের সাথে জড়িতদের মুখোশ উন্মোচন করে দেশের রাজনীতিকে সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় নিতে বদ্ধপরিকর। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। পেজটি ফলো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। অপেক্ষায় থাকুন পরবর্তী ভিডিওর জন্য।